মিজানুর রহমান আজহারী বাংলাদেশের একটি নামই না, বরং একটা ইতিহাস, বাংলাদেশের একটা সম্পদ। তাকে নিয়ে বিভিন্ন জায়গায় টল শুরু হয়ে গেছে। আবার টল শুরু হলো মিজানুর রহমান আজহারী সিলেটের মাহফিল শেষে বাংলাদেশ ক্রিকেট টিম, যারা ক্রিকেট খেলা অভ্যস্ত, যারা ক্রিকেটকে মনে প্রাণে ভালোবাসে, বাংলাদেশের জাতীয়তা, বাংলাদেশ জাতীয় দলের এই ক্রিকেট খেলোয়াড়রা মিজানুর রহমান আজহারীর সাথে সাক্ষাৎ করেন এবং তাকে ইনভাইট করেন। জাতীয় দলের যে খেলোয়াড় তাদের সঙ্গে মিজানুর রহমান আজহারীর সাক্ষাৎ হয়। এই সাক্ষাৎটা আমরা সবাই দেখেছি, ভিডিও ফুটেজ একটা দেখেছি। জাতীয় দলের যে সমস্ত খেলোয়াড়রা আছে, আশরাফুল সহ অনেক খেলোয়াড় মিজানুর রহমান আজহারীর সাথে সাক্ষাৎ করতেছেন, মোসাফা করতেছে এবং সেলফি তুলতেছে, এরকম ভিডিও আমরা দেখেছি। এই ভিডিওটি সামাজিক গণযোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। আর ইতিমধ্যে এই যারা ফেতনাবাজ, যারা অপ্রচার চালায়, তারা অলরেডি প্রচার শুরু করে দিয়েছে। মিজানুর রহমান আজহারী এখন খেলোয়াড়দের আইডল, ক্রিকেটদের আইডল হলো মিজানুর রহমান আজহারী। শুরু করে দিয়েছে সামাজিক গণযোগাযোগের মাধ্যমে ব্যাপক আকারে বিভিন্ন রকমের ফেতনা। এদের কাজই হলো শুধু ফেতনা ছড়ানো। মিজানুর রহমান আজহারী ইসলাম বিরোধী, রসুল বিরোধী, রসুলের দুশ্মন, আবু জাহেলের প্রেতাত্মা, নমরুদ, সে ইয়াজিদের উত্তরসূরি ইত্যাদি ইত্যাদি গালমন্দ করে তারা অপ্রচার চালাচ্ছে। আস্তাগফিরুল্লাহিল আজিম, নাউজুবিল্লাহি মিন জালিক। মানুষের ব্যাপারে, একজন আলেমের ব্যাপারে, একজন ইসলামিক স্কলারের ব্যাপারে এত বড় বাজে মন্তব্য করতে পারে এরা, আমরা কখনো কল্পনাও করিনি। মিজানুর রহমান আজহারী আমরা স্বাভাবিকভাবে দেখলাম তার যতগুলো মাহফিল ইতিপূর্বে হয়েছে, বর্তমান হচ্ছে, সবগুলো মাহফিলেই ম্যাক্সিমাম যদি দুই চার দশ বিশ লক্ষ শ্রোতা হয়, এর ভিতরে আঠারো লক্ষ বিশ লক্ষ শ্রোতা হলে একটা মাহফিলে আঠারো লক্ষ শ্রোতা হয় যুবক, অর্থাৎ নাইনটি পার্সেন্ট যুবকদের সেখানে সবচেয়ে সমাগম বেশি হয়। যুবক হলো বাংলাদেশের সর্বোচ্চ সম্পদ। যুবক সম্পদ যদি তৈরি হয় আর ইসলামের এই বিধিবিধান, ইসলামী সংস্কৃতিতে যদি বিশ্বাসী হয় এবং ইসলাম মোনা যদি হয়, কোরআন সুন্নাহ যদি তাদের সিনার ভিতরে ঢোকে, তাহলে এই যুবকরাই হবে দেশের এক একটা রত্ন। এক একটা যুবক হবে খালিদ বিন ওয়ালিদের মতন, এক একটা যুবক হবে হযরত ওমরের মতন, এক একটা যুবক হবে হাসান হুসাইনের মতন, এক একটা যুবক হবে এই দেশের সম্পদ।
যুব সমাজ যুব সমাজ উন্নতি হলেই আমার দেশ উন্নতি হবে। তো মিজানুর রহমান আজহারীর মাহফিলে গিয়ে যদি যুবকদের সমাগম বেশি হয় এবং সেখান থেকে যদি নৈতিকতার শিক্ষা পায়, এটা তো আমাদের জন্য একটা গর্ব, এটা আমাদের একটা সম্পদ তৈরি হচ্ছে। মিজানুর রহমান আজহারীকে যুবক যারা তারা সবাই বেশি ভালোবাসে। তো যারা ক্রিকেট প্রেমিক তারা তো মিজানুর রহমান আজহারীকে ভালোবাসবেনই, স্বাভাবিক। তারা ইনভাইট করেছে, তারা ইনভাইটে সাড়া দিয়েছেন, তাই বলে কি মিজানুর রহমান আজহারী ক্রিকেটদের আইডল হয়ে গেল, খেলোয়াড়দের আইডল হয়ে গেল? না, বরং তাদের প্রতি একটা ভালোবাসা, তাদের প্রতি একটা আন্তরিকতা, একটা সহানুভূতিশীল তিনি দেখিয়েছেন। এবং আমরা যে ভিডিও ফুটেজটি দেখলাম, মিজানুর রহমান আজহারী কারোর সাথে তিনি অহংকার চিত্তে বা কোনো বৈষম্যতা কোনো ভাব তিনি দেখাননি, বরং সবার সাথে স্বতঃস্ফূর্তভাবে হাসি মুখে সবার সাথে মোসাফা করলেন, সবার সাথে কুশল বিনিময় করলেন। এটা তো একটা, আমরা মনে করি এটি একটি সৌন্দর্য। এমনও তো হতে পারে এই যারা ক্রিকেট প্রেমী তারাও তো তারাও তো ইসলামের ধারক বাহক হয়ে যেতে পারে, তাদের দ্বারাও তো ইসলামের খেদমত হতে পারে, হতে পারে না? অবশ্যই হতে পারে। তাই বলি কি এটাকে নিয়ে সামাজিক গণযোগাযোগের মাধ্যমে ব্যাপক সমালোচনা করতে হবে? এই সমালোচনাগুলো যারা করছে তারা মূলত ইসলামের প্রকৃত দুশ্মন। তারা চায় না এই দেশে ইসলাম প্রচার হোক, তারা চায় না এই দেশ ইসলাম দিয়ে পরিচালিত হোক, এ দেশ ইসলাম প্রতিষ্ঠিত হোক, কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালিত হোক, এটা তারা চায় না। তারা শুধু চায় ফিতনা ছড়াতে। আজহারির সামান্য ত্রুটি, মানুষ তো ভাই, মিজানুর রহমান আজহারী তিনি তো একজন মানুষ, মানুষ হিসেবে ভুল হতেই পারে, স্বাভাবিক। তাই বলে কি এই ভুলটাকে অপ্রচার করে চালানো এটা কি আদৌ ঠিক? মোটেও ঠিক না, বরং এটা দিনের সবচেয়ে ক্ষতিকারক। মিজানুর রহমান আজহারী তিনি একথাও বলেছেন যে আমি আমি দীর্ঘ সময় পর বাংলাদেশে এসে আবার যখন আলোচনা শুরু করলাম, আমার কিছু দিনী ভাইরা গত পাঁচ বছর আগের একটা ভিডিও, পাঁচ বছর আগের একটা ভিডিও থেকে অডিও সাউন্ড নিয়ে আমার যশোরের মাহফিলের ভিডিও অ্যাডজাস্ট করে তারা প্রচার করতেছে। তো এটা হলো অপপ্রচার। আর অপপ্রচারের ব্যাপারে তিনি বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস তিনি উল্লেখ করে বললেন লা ইউগাশশানা, তোমরা প্রতারণা করো না, মানুষকে ধোকা দিও না। যে ব্যক্তি ধোকা দিবে, রসুল বলেন ফালাইসা মিন্নি, সে আমার দলভুক্ত না, সে আমার উম্মত না। তিনি বিনয়ের সাথে বললেন যে এগুলো এই প্রতারণা করবেন না, মানুষকে বিভ্রান্তিত করবেন না। প্রিয় নবীজির হাদিস থেকে একটু রিসার্চ করুন, একটু জানুন। বিনয়ের সাথে, কত সুন্দর বিনয়ের সাথে বললেন। অপ্রচারকে তিনি কিভাবে তিনি বিনয়ের সাথে তাদেরকে নসিহা করলেন। প্রিয় বন্ধুরা, মিজানুর রহমান আজহারী তিনি এমন বিনয় একজন মানুষ, এমন একজন মানুষ যে মানুষটির ব্যাপারে আমরা পরিষ্কারভাবে জানতে পেরেছি তিনি নম্র, ভদ্র এবং তার আচার আচরণ যথেষ্ট পরিমাণ এতটাই ভালো যেটা অকল্পনীয়। মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে এই অপ্রচার চালিয়ে দিনের দিনের খেদমতের বিনষ্ট করা, ঐক্যের বিনষ্ট করা, অনৈক্য প্রতিষ্ঠিত করা, এর জন্য জবাব দিতে হবে আল্লাহ পাকের কাছে, জবাব দিতে হবে। তিনি সিলেটের মাহফিলে, সিলেটের মাহফিল থেকে যেই বার্তাগুলো আমাদেরকে দিয়েছেন, গোটা বাংলার জমিনের সমস্ত মানুষের জন্য যে বার্তা দিয়েছেন, এই বার্তাটা কিন্তু অসাধারণ বার্তা। এমন বার্তা সহজে কেউ দিতে পারে না। তার এই বার্তাটা আমরা যদি গ্রহণ করতে পারি এবং সেই অনুযায়ী যদি দেশ গঠন করতে পারি, ইনশাআল্লাহ আমার দেশ হয়ে যাবে পৃথিবীর ভিতরে সর্ব উচ্চ শিখরের একটি রাষ্ট্র, পৃথিবীর মডেল হবে বাংলার জমিন। আসুন এই কাদা সরাসরি বাদ দিয়া, হিংসার কাদা সরাসরি বাদ দিয়া একটু আমরা ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে সাজাই।